মিস করছে। আমাকে এক ঘরে করে দেওয়া হয় জানেন, একটা দল বানিয়েছে বাড়িতে।
যে এইটুকু শিক্ষা তোমাকে দিতে পেরেছি, যেটা তুমি শ্বশুর বাড়িতে গিয়ে ব্যবহার করছো, শ্বশুর বাড়ির লোকজন তোমাকে মিস করছে, এটাই আমার সব থেকে বড় শান্তি মা।
মিস করছে। আমাকে এক ঘরে করে দেওয়া হয় জানেন, একটা দল বানিয়েছে বাড়িতে। আমি যদি কোনোদিন বলি বিকেলবেলা যে তোতা চলো একটু বেরিয়ে আসি কোথাও থেকে, আপনার মেয়ে কি করে জানেন?
কি করে?
আর বলবেন না, আজকে তো আপনার এখানে এসেছি বলে একটু একা বেরোতে পারলাম, না তো যখনই বলি চলো কোথাও বেরোবো, আগে মাকে রেডি করবে, তারপর বোনকে রেডি করবে, তারপর বাবাকে রেডি করবে, করে বলবে চলো। আমি জিজ্ঞেস করি কোথায় যাব, তখন উত্তর কি আপনার মেয়ের, যে কোথাও গেলে সবাইকে নিয়ে সঙ্গে করে যাব, একা কোথাও যাব না। বুঝুন এবার।
তারপরে তুই তো খুব ভালো আছিস মা।
হ্যাঁ মা,
আরে মাকে মাঝে মধ্যে মনে পড়ে।
তুমি এটা বলতে পারলে আমাকে? আমি যা করি সবকিছু তোমাকে মনে করেই করি। আমার সব কিছুতেই তোমার শিক্ষার প্রকাশ হয়। আমি যতটুকু করতে পেরেছি না, সবকিছু আমি তোমাকে মনে করে করতে পেরেছি। তুমি আমার পুরো গোটা জীবনে জড়িয়ে আছো মা। তুমি আমার অস্তিত্বে থাকো। এইটুকু বুঝতে পারো না তুমি? হুম।
তা মেয়েকে যখন এত মিস করেন, মেয়ের জন্য যখন এত মন কেমন করে, সেটা তো মুখ ফুটে বলতেই পারেন, একটা ফোন করতে পারেন, বললে আমরাও চলে আসতে পারি, আপনিও চলে আসতে পারেন আমাদের বাড়িতে। দেখুন একটা কথা কি বলুন তো, আমার মাকে আমরা কোনোদিন ঠিক করে চিনতে পারিনি। আমরা সবাই, আমি, বাবা, বোন, তোতার কাছে চিরকৃতজ্ঞ থাকবো এই একটা কারণে, আমার মা যে ঠিক কীরকম মানুষ সেটা তোতা আমাদের চিনিয়ে দিয়েছে। কাজেই মা ওরকমভাবে কথা বলে বলে মনে করবেন না আপনি গেলে মা বিরক্ত হবেন, মা কিন্তু খুশি হবেন আপনি গেলে।
নিজের তো হাজারটা কাজ আছে, সব কাজ ঠেলে রোজ রোজ কি মেয়ের বাড়ি যেতে পারি? মেয়ের শ্বশুর বাড়ি রোজ মায়ের যাওয়াটা কি খুব সম্মানের বলো? সেটা তো হয় না। আর মেয়েরও তোমাদের সংসারে হাজার কাজ, হাজার দায়িত্ব, সেটা ঠেলেই বা রোজ রোজ আসে কি করে?
এভাবে হয় না। আসলে এটাই হচ্ছে মেয়েদের জীবন, জানো তো বাবা। এই যে মেয়ে বলল না যে তোমার শিক্ষার কথাই সবসময় মনে রাখি, আমার শিক্ষার কথা মনে রেখে যে সারাদিন কাজ করে যায়, সারাদিন দায়িত্ব পালন করে, সেটাই আমার সঙ্গে থাকা। আর আমি যে সারাদিন হাজার কাজের মাঝে, হাজার দায়িত্বের মাঝে সবসময় মেয়ের মুখটাই মনে করি, সেটাই ওর সঙ্গে থাকা। আসলে কি জানো তো, জীবনে অনেকের জন্য তো অনেক কিছু করেছি, কেউ সাথ দেয়নি। আগে ছেলেদের জন্য করতাম, আগ বাড়িয়ে ছেলেদের জন্য করতাম, তারপরে যেটুকু সময় থাকতো সেই সময় মেয়েকে দিয়েছি।